হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে একটা দামি মাইক ছাড়া নিজের ভয়েসটা ইউটিউব ভিডিওর জন্য ভয়েসটা প্রফেশনালভাবে ইউজ করতে পারবে, অর্থাৎ যেটাতে কোনো নয়েজ থাকবে না, ঠিক আছে? তো এটার জন্য আমাদের শুরুতে কি করতে হবে, ফার্স্টে আমরা গুগল ক্রোমে যাব। সো গুগল ক্রোমে তুমি লগ ইন করবা, এরপর গিয়ে সার্চ দিবা অ্যাডোবি পডকাস্ট লিখে, ঠিক আছে? তো অ্যাডোবি পডকাস্ট দিয়ে সার্চ দেওয়ার পর তুমি হচ্ছে অ্যাডোবি পডকাস্ট যেই ফার্স্ট লিঙ্কটা আছে সেখানে প্রবেশ করবা। তো এখানে প্রবেশ করার পর তুমি দেখতেছো অনেকগুলো অপশন আছে, যেমন স্টুডিও, মাইক চেক, এরপর হচ্ছে এনহ্যান্স স্পিচ, ঠিক আছে? তো আমাদেরটা যেহেতু রেকর্ডেড অডিও থেকে আমরা এডিট করব, সেজন্য আমরা এনহ্যান্স স্পিচে সিলেক্ট করব। তো এনহ্যান্স স্পিচে সিলেক্ট করার পর তুমি উপরে দেখতে পাচ্ছ এখানে চুজ ফাইল নামে একটা অপশন আছে। এই চুজ ফাইলে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তোমার যেই অডিওটা তোমরা এডিট করতে চাও সেটা এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো আমি যেটা এডিট করতে চাই সেইটা এখানে আপলোড করে দিলাম। তো এখানে কিছুটা সময় নিবে এটা নয়েজটাকে ক্যান্সেল করার জন্য। তো শুরুতে আমি তোমাদের একটু শোনাই দিচ্ছি আমার যে প্রাইমারি অডিও যেটাতে নয়েজ আছে, মানে অ্যাকচুয়ালি ফ্যানের নয়েজ থাকবে সেইটা, এবং অডিও ইরেজ করার পর যে নতুন অডিওটা হবে, অর্থাৎ আমরা নয়েজ মুক্ত যে অডিওটা পাবো সেটাও আমরা তোমাকে দেখিয়ে দিব। হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউবের জন্য প্রফেশনাল ভয়েস এডিট করতে পারেন কোনো প্রফেশনাল মাইক ছাড়া, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে এআই ইরেজের মাধ্যমে ভয়েসটাকে আরও উন্নত কীভাবে করা যায় সেটা। হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউবের জন্য প্রফেশনাল ভয়েস এডিট করতে পারেন কোনো প্রফেশনাল মাইক ছাড়া, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে এআই ইরেজের মাধ্যমে ভয়েসটাকে আরও উন্নত কীভাবে করা যায় সেটা। তো তোমরা দুইটাই তো শুনলে। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রিতে একটা ওয়েবসাইট ইউজ করে তোমাদের নয়েজযুক্ত অডিওটাকে কত সুন্দর নয়েজ ছাড়া অডিওতে কনভার্ট করে ফেলা হয়েছে, ঠিক আছে? তো এখন থেকে যদি তোমরা নয়েজ ছাড়া অডিও বানাতে চাও তাহলে এই ওয়েবসাইটটা ইউজ করতে পারো। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে তাহলে তোমরা ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।